১০টি ৩০,০০০ টাকায় ব্যবসা আইডিয়া। চাইলেই ৩০,০০০ টাকায় পুঁজি নিয়ে আপনার পছন্দের ব্যবসা করতে পারবেন। কেননা এমন কিছু ব্যবসার আইডিয়া রয়েছে যেগুলো শুরু করার জন্য ৩০,০০০ টাকাই যথেষ্ট। বর্তমানে বিনিয়োগ করে ব্যবসা করার ক্ষেত্রে অনেক বেশি লাভজনক ১০টি ৩০,০০০ টাকায় ব্যবসা নিয়ে আলোচনা করব। আইডিয়ার পাশাপাশি এই ভিডিওতে আমরা ব্যবসা শুরু করা ও কি করবেন সে বিষয়ে সংক্ষিপ্ত আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ৩০,০০০ টাকায় ব্যবসা। এক নজরে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ১ নাম্বার, ফুড ভ্যান ব্যবসা। ফুড ভ্যান ব্যবসার আইডিয়া। আপনি একজন হাস্যরসিক ও মিশুক মানুষ হলে ফুড কোর্টের ব্যবসা আপনার জন্য অনেক বেশি লাভজনক খাত। মাত্র ৩০,০০০ টাকায় ব্যবসা শুরু করে সাধারণ ব্যবসা থেকে অনেক বেশি ইনকাম করা যায়। ফুচকা, চটপটি, burger, hot dog, chicken fry, tikka, kebab, chicken roll ইত্যাদি হরেক রকমের খাবার আপনার ফুড কোর্টে রেখে বিক্রি করতে পারবেন। স্কুল, কলেজ, অফিস কিংবা কোন লোকালয়ে এই ব্যবসা করে অনেক বেশি লাভবান হওয়া যায়। ফুড ভ্যানের ব্যবসার জন্য প্রয়োজন হবে একটি চলমান ছোট ভ্যান, ১৫ থেকে ২০ হাজার টাকা। খাবার তৈরি করার প্রয়োজনীয় সরঞ্জাম, খাবারের উপাদান ও কাঁচামাল। এ ধরনের ব্যবসায়ীরা মাসে প্রায় ৩০ থেকে ৪০ হাজার টাকা ইনকাম করতে পারে। ২ নাম্বার, ফলের ব্যবসা। ফলের ব্যবসা যে কোনো মৌসুমের জন্য ফল একটি লাভজনক ব্যবসা। স্থানীয় বাজারে আমরা অনেক ফলের দোকান দেখলেও এর চাহিদা কখনও শেষ হবার নয়, বরং দিন দিন তা বৃদ্ধি পায়। বিভিন্ন পাইকারি বাজার থেকে অল্প পুঁজিতে মৌসুমি ফল, যেমন গ্রীষ্মকালে আম, জাম, কাঁঠাল, তরমুজ, কমলা, আপেল ইত্যাদি ফলের ব্যবসা করা যায়। এই ব্যবসা আপনি কত বড় করে করতে চান তা আপনার পুঁজির উপর নির্ভর করে। তবে মাত্র ২০ থেকে ২৫ হাজার টাকায় বা তারও কমে শুরু করা যায়। ফলের ব্যবসার জন্য প্রয়োজন হবে পাইকারি বাজারে ফলের একটি খাঁচিতে প্রায় ২০ কেজি ফল থাকে। এরকম এক খাঁচি করে ৭ থেকে ৮ রকমের ফলে খরচ হবে ১২ থেকে ১৫ হাজার টাকা। দোকান ভাড়া নিয়ে অথবা একটি পর্দা ঘেরা ছোট দোকানেও আপনার ব্যবসা শুরু করতে পারবেন। এতে ৩ থেকে ৫ হাজার টাকা খরচ হতে পারে। ফল আনার যাতায়াত ভাড়া ও অন্যান্য খরচ। ফলের ব্যবসাতে পরিশ্রমী হলে মাসে ৩০ টাকার বেশি ইনকাম করা যায়। ৩ নাম্বার, ফুলের দোকানের ব্যবসা। বর্তমানে মানুষ অনেক বেশি ক্লাসিক হচ্ছে। বিভিন্ন উৎসব, বিয়ের অনুষ্ঠানে, স্কুল কলেজের প্রোগ্রামে বা বিভিন্ন দিবসে একে অন্যকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো এখন একটা প্রথা হয়ে গেছে।
মাত্র ৩০,০০০ টাকায় ব্যবসা করতে চাইলে ফুলের দোকান অনেক ভালো সিদ্ধান্ত। ফুলের দোকানের অন্যতম সুবিধা হল, সকল এলাকাতে ফুল পাওয়া যায় না। দেশের বিভিন্ন এলাকায় ফুল প্রয়োজন হলে অনেকেই শহর থেকে আনতে হয়। তাই সেরকম এলাকাতে এই ব্যবসা অনেক বেশি লাভজনক। ফুলের ব্যবসার জন্য প্রয়োজন হবে একটি ছোট দোকান। বড় পর্দার আবরণ দিয়েও এরকম দোকান তৈরি করা যায়। প্রধান উপাদান হিসেবে বিভিন্ন রকম ফুল, যেমন গোলাপ, জবা, বেলি, জবা, রজনীগন্ধা ইত্যাদি নানা ফুল। সাধারণ ডেকোরেশন। ফুলের ব্যবসায় পুঁজির তুলনায় ৩০ থেকে ৪০% লাভ করা যায়। ৪ number, mobile servicing. Mobile servicing একটি খুবই চাহিদা সম্পন্ন ব্যবসা। মাত্র ৩,০০০ টাকায় ব্যবসা শুরু করে এর থেকে অন্য সাধারণ ব্যবসার তুলনায় অনেক বেশি ইনকাম করা সম্ভব। প্রথমে মোবাইল সার্ভিসিং সম্পর্কে একটি প্রাথমিক কোর্স করতে হবে। তারপর নিজ এলাকায় কোনো বাজার প্রাঙ্গণে দোকান ভাড়া নিয়ে এই ব্যবসাটি শুরু করা যায়। মোবাইল সার্ভিসিং ব্যবসার জন্য প্রয়োজন হবে ছোট দোকান ভাড়া খরচ ২ থেকে ৫ হাজার টাকা। মোবাইল রিপেয়ারিং করার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ১০ থেকে ১২ হাজার টাকা। মোবাইলের কিছু অতি প্রয়োজনীয় ছোট পার্টস ২ থেকে ৫ হাজার টাকা। চেয়ার টেবিল ৪ থেকে ৫ হাজার টাকা। এছাড়াও নিজের দক্ষতা ও অন্যান্য আনুষঙ্গিক খরচ করে অল্প পুঁজিতে এই ব্যবসায় মাসে প্রায় ৩০ থেকে ৪০ হাজার টাকা উপার্জন করা যায়। পরবর্তীতে মোবাইলে পার্টস ও মোবাইল বিক্রির জন্য ব্যবসা বড় করতে পারবেন। ৫ নাম্বার, মোমবাতি তৈরির ব্যবসা। বর্তমানে বিদ্যুৎ থাকায় মোমবাতির চাহিদা তুলনামূলক কম। তবে দেশে বিদ্যুতের ঘাটতি দেখা দিচ্ছে ক্রমে, তাই দিন দিন মোমের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে, জন্মদিনে ও অন্যান্য প্রয়োজনে মোমের চাহিদা অনেক বেশি। আশেপাশের মাঝারেও এর চাহিদা অনেক বেশি। মোম তৈরির ডাইস নিয়ে অল্প পুঁজিতে নিজেই মোম তৈরি করে স্থানীয় এলাকার বিভিন্ন মুদি দোকানে সরবরাহ করা যায়। মোমবাতি তৈরির ব্যবসার জন্য প্রয়োজন হবে একটি মোম তৈরির ডাইস ১৩-১৫ হাজার টাকা। মোম তৈরির কাঁচামাল ৫ হাজার টাকা। জ্বালানি খরচ ১,০০০ টাকা। মোম প্যাকেটিং খরচ ১,০০০-২,০০০ টাকা। প্রতি পিস মোম তৈরি করতে ২ থেকে ২.৫ টাকা খরচ হবে এবং পাইকারি মূল্যে ৩-৭-৫ টাকায় বিক্রি করা যাবে। প্রতিদিন ১,০০০ মোম উৎপাদন করা সম্ভব। এভাবে বিক্রি বাড়াতে পারলে অনেক বেশি ইনকাম করা যাবে। ৬ নাম্বার, মৌমাছি পালন।
মৌমাছি পালন ব্যবসার আইডিয়া। মৌমাছি মধু উৎপাদন, মোম উৎপাদন ও ওষুধ উৎপাদনে অনেক উপকারী। মধু আমাদের স্বাস্থ্য ও রূপচর্চার জন্য অনেক বেশি উপকারী। বর্তমানে খাঁটি মধুর চাহিদা অনেক বেশি। সম্প্রতি অনলাইনে অনেকেই মধু কেনাবেচা করে অনেক বেশি উপার্জন করছে অল্প পুঁজিতেই। ৩০,০০০ টাকায় ব্যবসা হিসেবে এটি অনেকটাই সহজ একটি ব্যবসা। আপনার বাড়ির আশেপাশে কিছুটা ফাঁকা জমি থাকলেই শুরু করতে পারবেন মৌমাছি পালন করে মধু উৎপাদন। মৌমাছি পালনের জন্য প্রয়োজন হবে মৌমাছি ক্রয় ৩,০০০ থেকে ৫,০০০ টাকা। মৌমাছির চাক তৈরির জন্য খাঁচা ক্রয় ৫,০০০ ৭,০০০ টাকা। সঠিক ব্যবস্থাপনা ও পরিবহনে এবং মধু হোম ডেলিভারিতে প্রাথমিকভাবে আরও কিছু টাকা। ব্যবসায়ের জন্য প্রতি কেজি মধু ৫০০-৬০০ টাকায় বিক্রি করা যায় এবং মাসে সকল খরচ বাদে প্রায় ১৫ থেকে ২০ হাজার টাকা ইনকাম করা যায়। ৭ নাম্বার, কবুতর পালন ব্যবসার আইডিয়া। কবুতর পালন একটি শৌখিন বিষয় হলেও বর্তমানে এটি একটি লাভজনক ব্যবসায় রূপান্তরিত হয়েছে। আপনার নিজের বাড়িতেই ছোট একটি জায়গা হলেই শুরু করা যায় কবুতর পালন। অল্প কিছু কবুতর ও একটি খাঁচা তৈরি করে ৩০,০০০ টাকায় ব্যবসা করা যায়। বিভিন্ন ধরনের দেশি বিদেশি কবুতর এখন স্থানীয় বাজারেই অনেক মূল্যে বিক্রি করা যায়। ভালো কবুতর চেনার উপায় জানা থাকলে এই ব্যবসা করা আরও সহজ হয়ে যায়। কবুতর পালনের জন্য প্রয়োজন হবে ভিন্ন রকমের কয়েক জোড়া কবুতর ১০,০০০ টাকা। একটি কবুতরের বাসা তৈরি, কবুতরের খাবার। কবুতর পালন করে কয়েক মাস অপেক্ষার পর থেকে তার বাচ্চা উৎপাদন করে ভালো মূল্যে বিক্রি করা যায়। ৮ নাম্বার, আগরবাতি তৈরির ব্যবসা। আগরবাতি তৈরির ব্যবসা পুঁজির তুলনায় অনেক বেশি লাভবান। আপনার যদি মার্কেটিং সম্পর্কে ভালো ধারণা থাকে, তাহলে ৩০,০০০ টাকায় ব্যবসা শুরু করে ১৫ থেকে ২০ হাজার টাকা প্রাথমিকভাবে লাভ করতে পারবেন। আগরবাতি তৈরির ব্যবসার জন্য প্রয়োজন হবে আগরবাতি তৈরির সরঞ্জাম ও কাঁচামাল ১৫ থেকে ২০ হাজার টাকা। প্যাকেটিং খরচ ২,০০০ টাকা। পরিবহন ও পণ্য সরবরাহ ৫,০০০ টাকা। এই ব্যবসাতে আপনার লাভ নির্ভর করবে বিক্রয়ের উপর। ১ লক্ষ টাকার আগরবাতি বিক্রি করে আপনি প্রায় ২০ থেকে ৩০ হাজার টাকা লাভ করতে পারবেন। ৯ নাম্বার, চাপাতার ব্যবসা। চা আমাদের নিত্যদিনের সাথী। ছোট মূলধনে করা যায় এমন ব্যবসায়ের মধ্যে চা পাতার ব্যবসা অন্যতম। মাত্র ৩০,০০০ টাকায় ব্যবসা শুরু করা যায়। বিভিন্ন চা পাতার পাইকারি বাজার থেকে নিয়ে বা সরাসরি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে চা পাতা সংগ্রহ করে নিজের এলাকার খুচরা মুদি দোকানগুলোতে এবং চায়ের দোকানে বিক্রি করা যায়। চা পাতার ব্যবসা করতে প্রয়োজন হবে প্রাথমিকভাবে ১৫ থেকে ২০ হাজার বা তারও কম টাকার চা পাতা আনা যাবে।
পরিবহন খরচ। মার্কেটিং সম্পর্কে সাধারণ ধারণা। মার্কেটিং করার কৌশল। স্বল্প পুঁজিতে এই ব্যবসা করে খুবই তাড়াতাড়ি ব্যবসা বড় করার মতো ইনকাম করা যায়। ১০ নাম্বার, পাইকারি পণ্যের ব্যবসা। বিভিন্ন পাইকারি পণ্য নিয়ে ৩০,০০০ টাকায় ব্যবসা শুরু করা যায়। T shirt, company stock lot পণ্য, মুদিমাল, খাবার আইটেম, ডিম, হুইল পাউডার, ওয়াডলাইট ইত্যাদি বিভিন্ন রকমের ব্যবসা করা যায়। বিভিন্ন খুচরা দোকানে সাপ্লাই দিয়ে অথবা নিজের একটি গাড়িতে করে অনেক বেশি বিক্রয় করা যায়। পাইকারি পণ্যের ব্যবসার জন্য প্রয়োজন হবে একটি নির্দিষ্ট পণ্য নির্বাচন, ২০ থেকে ৩০ হাজার টাকা মূলধন, ব্যবসা সম্পর্কে ধারণা। পাইকারি পণ্যের ব্যবসায় বিক্রি অনেক বেশি হয়, তাই প্রতিমাসে ৩০,০০০ টাকায় ব্যবসা শুরু করে ২৫ থেকে ৩৫ হাজারের বেশি ইনকাম করা যায়। পরিশেষে উপরোক্ত ১০টি ৩০,০০০ টাকায় ব্যবসা আইডিয়ার মধ্যে আপনার পছন্দের ব্যবসাটি বেছে নিয়ে শুরু করতে পারেন নিজের ব্যবসা। নিজের ব্যবসা করতে লজ্জার কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরিশেষে নিজের বাবা মাকে ভালোবাসুন, প্রতিবেশীদের সাথে সদয় আচরণ করুন।